আপনি পাচ্ছেন 15,000 টাকা ডিসকাউন্ট জিপিএক্স থেকে, পাশাপাশি গিফট হ্যাম্পার সহকারে। আর হৃদয় ভাই থেকে পাচ্ছেন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়াতে ফ্রি হোম ডেলিভারিতে। That's why বন্ধুরা সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। জিপিএক্স বাইক যারা ইতিপূর্বে নিয়েছে তারা কিন্তু বারবার নিচ্ছে, তাদের ফ্রেন্ড সার্কেলগুলো নিচ্ছে, কারণ ড্যাশিং লুকিং সহকারে এই বাইকটা কিন্তু সত্যি অনেক দুর্দান্ত। ফুল স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, সার্ভিস কিন্তু পাচ্ছেন। আমার কাছে ডাকোসা কালার থেকে শুরু করে সব কালার কিন্তু অ্যাভেলেবেল। সবকিছু মিলে একটি দুর্দান্ত একটা বাইক হতে পারে, আপনাদের রাইডিং এর একটা নতুন এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের পেতে পারে। এই ঈদে 15,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন জিপিএক্স এ, সাথে থাকছে ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশ। আর অবশ্যই এই ক্রেজে জিপিএক্স এবং হৃদয় motors একসাথে যৌথ ক্যাম্পেইন করছে। এভাবে আপনি পাচ্ছেন 15,000 টাকা ডিসকাউন্ট জিপিএক্স থেকে, আর হৃদয় ভাই থেকে পাচ্ছেন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়াতে ফ্রি হোম ডেলিভারিতে। That's why বন্ধুরা সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। জিপিএক্স রাইডিং এর জগতে 165 সিসি বাইকের মধ্যে একটা দুর্দান্ত পারফরমেন্স সহকারে ডুয়েল চ্যানেল এবিএস সহ সুপার স্পোর্টস এডিশনের একটি bike. Thank you so much. আমি আমার আল্লাহ রাসূল আমার রবের গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে এই ঈদে ধামাকা অফার নিয়ে জিপিএক্স এ আপনাদের সাথে আমি হৃদয় চৌধুরী আছি। জিপিএক্স বাইক যারা ইতিপূর্বে নিয়েছে তারা কিন্তু বারবার নিচ্ছে, তাদের ফ্রেন্ড সার্কেলগুলো নিচ্ছে, কারণ ড্যাশিং লুকিং সহকারে এই বাইকটা কিন্তু সত্যি অনেক দুর্দান্ত। পিছনের ব্যাকলাইট এবং সামনের ফ্রন্ট লাইট সবকিছু মিলাই কিন্তু এর প্রেমে পড়েছিলাম। আর অবশ্যই এই কারণে জিপিএক্স এর ডিলার নিয়ে প্রায় 3 বছর আমি পার করে ফেলেছি। অলরেডি শত শত মানুষ আমার কাছ থেকে জিপিএক্সটা বাই করেছে। 3,75,000 টাকার মধ্যে যে SportsBike টা আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন, সারা বাংলাদেশে অন কল সার্ভিস পাচ্ছেন, ফুল স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, সার্ভিস কিন্তু পাচ্ছেন। আমার কাছে ডাকোসা কালার থেকে শুরু করে সব কালার কিন্তু অ্যাভেলেবেল। টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, পাশাপাশি 15,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন এবিএস ভার্সনে এবং 10,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনি নন এবিএস ভার্সনে। তা বন্ধুরা ড্যাশিং লুকিংটা দেখেন, সামনের দিকে লুকসটা কিন্তু জোস। আর ব্ল্যাকের সবচেয়ে গর্জিয়াস কালারটা কিন্তু জিপিএক্স এর ডাকোসা ব্ল্যাক, ওয়াও সেগমেন্ট, সবকিছু মিলে একটি দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে আমি যেটা মনে করি। তা যেহেতু জিপিএক্স এর অথরাইজড ডিলার আমি, সেক্ষেত্রে সারা বাংলাদেশে মালিবাগ থেকে আমরা ডেলিভারি দিচ্ছি ফ্রি হোম ডেলিভারি সহকারে, পাশাপাশি গিফট হ্যাম্পার সহকারে 15,000 টাকা ক্যাশব্যাক সহকারে চমৎকার এই বাইকটা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা আমি আবারও বসি বাইকটার পরে, ওয়াও, আপনারা আমাকে জানাবেন যে আসলে কেমন লাগতেছে আমাকে। দেখতে পাচ্ছেন এক কথায় অসাধারণ। যারা একটু দুর্দান্ত ফ্লেভার চান, যারা একটু স্পিডই চান, 165 সিসি, আসলে বর্তমান প্রেক্ষাপটে কিন্তু মানে হায়ার সিসি থেকে লো সিসি কিন্তু খুব ভালো, because of একই বডির মধ্যে ইঞ্জিনটা বাড়ায় কেন খালি খালি খরচ করার দরকার আছে। That's why বাইকটা কিন্তু 3,75,000 টাকার মধ্যে, যেহেতু 15,000 টাকা ক্যাশব্যাক চলতেছে, সবকিছু মিলে একটি দুর্দান্ত একটা বাইক হতে পারে, আপনাদের রাইডিং এর একটা নতুন এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের পেতে পারে। Thank you so much, সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন ব্লগসে। আল্লাহ হাফেজ।